বাংলা সিনেমাকে বিশ্ব দরবারে তুলে ধরলেন সত্যজিৎ রায়, আর তার দেখানো পথে হেঁটে বাংলা চলচ্চিত্রকে আরও এগিয়ে নিয়ে গেলেন তারেক মাসুদ। তারেক মাসুদ বিখ্যাত হওয়ার আগে সত্যজিৎ রায় চলে যান না ফেরার দেশে। এখন প্রশ্ন হলো, এই দুই গুণী নির্মাতার সাক্ষাৎ হয়েছিল কিনা? উত্তর, হ্যাঁ, হয়েছিল, সেই 1985 সালে। তারেক মাসুদ 1985 সালে চিত্রবাণীর নিমন্ত্রণে কলকাতা যান। একদিন চিত্রবাণীর পরিচালক ফাদার গাস্ত বোবের্জের সঙ্গে তিনি সত্যজিৎ রায়ের বাড়িতে যাওয়ার সুযোগ পান। সত্যজিতের সঙ্গে প্রথম দেখার স্মৃতিচারণ করেছেন তারেক মাসুদ তার সত্যজিৎ রায়ের স্মৃতি শিরোনামের একটি লেখায়। এক সকালে সত্যজিতের বাড়িতে গিয়ে তারেক দেখলেন যেন সিনেমার শিল্প নির্দেশিত সাজানো সেটে সত্যজিৎ বসে আছেন। ডানে বাঁয়ে পেছনে বই আর কাগজপত্র। বাঁ কাঁধের গা ছুঁয়ে খোলা একটি বড় জানালা। সকালের তির্যক অথচ নরম আলো তার মুখের একদিকে এসে পড়েছে। তারপর কথা হয় সত্যজিতের সঙ্গে তারেকের। ঢাকায় সত্যজিৎ মুস্তফা মনোয়ার নির্দেশিত রক্তকরবী নাটক দেখেছিলেন, সে প্রসঙ্গে কথা হয়। তিনি আরও বলেন আলোকচিত্রী আমানুল হক সম্পর্কে। সত্যজিৎ জানতে চান তার সিনেমা বাংলাদেশে দেখানো হয় কিনা। তারেক মাসুদ জানিয়েছিলেন সত্যজিতের জন অরণ্য সিনেমা বাংলাদেশের সেন্সর বোর্ড আটকে দিয়েছে। সত্যজিৎ আটকে দেওয়ার কারণ জানতে চান। তারেক বলেন সিনেমাটি রাজনৈতিক। এ কথা শুনে মহারাজা হো হো করে হেসে উঠলেন। প্রায় এক ঘন্টার এই আলাপচারিতা শেষে তারেক মাসুদের উপলব্ধি, একটি বুদ্ধিদীপ্ত প্রশ্নও তাকে করতে হলো না, অথচ মানুষটি সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, বুঝতে পারলাম। আড্ডা শেষে সত্যজিৎ রায়ের অটোগ্রাফ নেন সে সময়ের প্রতিশ্রুতিশীল চলচ্চিত্র নির্মাতা তারেক মাসুদ। সঙ্গে থাকুন, দেখা হবে, কথা হবে সিনেমা নামার পরের পর্বে।